আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন legal economist M S Siddiqui. আপনাকে স্বাগত একুশে বিজনেসে। স্যার, প্রথমে আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে গতকাল আপনি জানেন যে গত পনেরো বছরের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে অর্থনৈতিক শ্বেতপত্র জমা দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টা বরাবর। সেক্ষেত্রে অনেকগুলো তথ্য উঠে এসেছে। প্রথম যে তথ্যটি আমি আপনার কাছে জানতে চাচ্ছি সেটি হচ্ছে পাচার করা হয়েছে প্রত্যেক বছর ষোলো বিলিয়ন ডলার, যেটি বাংলা বাংলাদেশি টাকায় প্রায় দুই লাখ কোটি টাকা প্রতি বছর। আমাদের জিডিপির সাইজ হচ্ছে চুয়ান্ন লাখ কোটি টাকা, আমি যদি ইউএসডি একশো বিশ ডলার করে ধরি, তাহলে প্রত্যেক বছর এই যে জিডিপির প্রায় চার থেকে পাঁচ শতাংশ অর্থ পাচার হয়েছে, সেই ক্ষেত্রে আমাদের অর্থনীতি কি কখনো রিভাইভ করতে পারবে বলে আপনার মনে হয়?
ইনশাআল্লাহ অবশ্যই করবে। সঠিক ম্যানেজমেন্ট করা যদি যায়, নেতৃত্ব দেওয়া যায়, কেন রিভাইভ করবে না? যে যে দোষগুলো আছে, যে ভুল সিদ্ধান্তগুলো আছে বা যে অন্যায়গুলো হয়েছে সেগুলোকে রিভার্স করলেই তো, এবং সঠিক অর্থনৈতিক নিয়ম মেনে যদি আমরা ইকোনমিটাকে পরিচালনা করি তাহলে নিশ্চয়ই এটা রিভাইভ করা সম্ভব খুব দ্রুতই।
জিডিপি যে হারে আমরা, আমাদের একটি ধারণা ছিল জিডিপি প্রায় প্রত্যেক বছর অনেক বেড়েছে, আপনি জিডিপি নিয়ে বলছিলেন একটু আগে, আপনার মতে আমাদের জিডিপি কি মানে কি পরিমাণ বৃদ্ধি পেয়েছিল গত কয়েক মানে গত পনেরো বছর যদি আমরা ধরি?
একটা এস্টিমেটে বোঝা যাচ্ছে, এই রিপোর্টেও আছে, অ্যারাউন্ড ফোর পার্সেন্ট পর্যন্ত গ্রোথ হয়েছে, কিন্তু আমরা তো সেটাকে পাঁচ পার্সেন্ট, ছয় পার্সেন্ট, সাত পার্সেন্ট পর্যন্ত দাবি করেছি। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে বাংলাদেশ সরকারের এই দাবিটাকে ডোনর এজেন্সিগুলো সমর্থন করে গেছে সেটা, এবং এই রিপোর্ট রিপোর্টে এই কথাটাও মেনশন করা আছে যে কি করে ডোনর এজেন্সিগুলো আমাদের ভুল সিদ্ধান্ত বা ইচ্ছাকৃত বেশি দেখানো গ্রোথটাকে সেটাকে সমর্থন করে গেল।
আচ্ছা, তাদের কি পারপাস ছিল আপনার মনে হয়?
তাদের পারপাস,
অথবা তাদের হয়তো বা এই জিনিসটা অজানা ছিল?
আমি ব্যক্তিগতভাবে তাদের সাথে কথা বলেছি।
আচ্ছা আচ্ছা, কি বল?
তারা সাধারণত ওদের যে পলিসি, একটা দেশে যখন কাজ করে সাধারণত সরকারের সাথে কনফ্রন্টেশনে যেতে চায় না।
আচ্ছা,
যদিও ওয়ার্ল্ড ব্যাংক ওই সরকারের সাথে পদ্মা সেতুর দুর্নীতি নিয়ে কনফ্রন্টেশনে চলে গেছিল।
জি,
এই ধরনের কনফ্রন্টেশনে সাধারণত ওয়ার্ল্ড ব্যাংক পলিসিগতভাবে যায় না। ওরা ইনডাইরেক্টলি হয়তো বলে, কিন্তু নীতিগতভাবে একটা ইয়ে থাকে যে আমরা কোনো ঝগড়াঝাটিতে যাব না।
আচ্ছা,
ওরা যদি অনেক বেশি কথা বলে আমরা হয়তো এটাকে ইনডাইরেক্টলি না বলবো, কিন্তু প্রকাশ্যে হয়তো হ্যাঁ বলে কোনো রকমে ম্যানেজ করে যাব।
জি
এইটা এটা ডোনর এজেন্সিগুলোর একটা দুর্বলতা।
হ্যাঁ জি। আপনি এবং এই ডোনার এজেন্সির দুর্বলতার জন্য আমাদের অর্থনীতি কিছুটা ভর্তুকিও দিতে হচ্ছে কিন্তু।
সেক্ষেত্রে আপনি ওয়ার্ল্ড ব্যাংকের কথা বললেন, আমি আসি এডিবি নিয়ে। এডিবির প্রকল্পের প্রায় সাত লাখ কোটি টাকার মধ্যে চল্লিশ শতাংশ লুটপাট করা হয়েছে। এছাড়া উনত্রিশটি প্রকল্পে গত পনেরো বছরে সাত লাখ আশি হাজার কোটি টাকার মধ্যে প্রায় প্রত্যেকটি প্রকল্পে দশ হাজার কোটি টাকার মতো ব্যয় বৃদ্ধি করা হয়েছে। আরেকটি ছোট্ট তথ্য দিয়ে রাখি, অনেকগুলো বড় বড় প্রকল্পে সত্তর শতাংশ পর্যন্ত প্রকল্প ব্যয় বৃদ্ধি করা হয়েছে। এই যে ম্যানিপুলেশন, সেটি আমাদের ইকোনমিকে কি ধাক্কা দিয়েছে বলে আপনি মনে করেন?
প্রথমত প্রজেক্ট, যে কোনো প্রজেক্টটা ফিজিবিলিটি স্টাডি করা হয়, ফিনান্সিয়াল, ইকোনমিক, সব ধরনের, ইভেন এনভায়রনমেন্টও।
আচ্ছা,
যখন এটা সত্তর পার্সেন্ট বেড়ে যায় তখন তো আর ওই ফিজিবিলিটি স্টাডিটা ভ্যালিড থাকে না।
জি
তার মানে প্রজেক্টটা তখন নন ভায়াবল হয়ে যায়।
জি
প্রজেক্টটা যখন নন ভায়াবল হয়ে যায়, এটার যে ইকোনমিক রিটার্ন, এটা তখন দেখা গেল যে এন্টায়ার টেনিউরে এটা ওই পরিমাণ কন্ট্রিবিউট করতে পারে না জিডিপিতে।
আর আসেন।
তার মানে সে প্রজেক্টটা করা আমাদের আর কোনো মূল্য থাকলো না।
জি জি
যেমন ধরুন অনেকগুলো প্রজেক্ট আছে, আমরা শুনি যে এক একটা প্রজেক্টে তিন গুণ বাংলাদেশের কনটেক্সটে বিদেশি রা যে খরচ করে, আমাদের দেশে রাস্তার যে পার স্কোয়ার
জি স্কোয়ার ফিট।
ফিটে যে খরচ হয় তার সেটা এই রিজনে সবচেয়ে বেশি, ভারত পাকিস্তান থেকে আমাদের দেশে বেশি
আচ্ছা, আমরা কিন্তু সেরকম উন্নত না ওইসব দেশগুলোর সাথে।
না।
না,
যেমন power plant, nuclear power plant যেটা সাড়ে তিন বিলিয়ন ডলারে ভারত করেছে, সেটা আমরা তেরো বিলিয়ন ডলারে করছি।
জি জি।
তো এই ধরনের, সুতরাং এটা আর ভায়াবল হওয়ার কোনো সুযোগ নেই।
আর অর্থটা অর্থ অর্থটা তো যাচ্ছে বাংলাদেশি ইকোনমি থেকে।
হ্যাঁ,
আপনি যেটা বললেন ষোলো বিলিয়ন ডলার যদি বিদেশে পাচার করা হয়, আমাদের রিজার্ভ ষোলো সতেরো আঠারোর কাছাকাছি ঘোরাফেরা করে। তাহলে একটি দেশের রিজার্ভের সমপরিমাণ অর্থ প্রতি বছর, গত পনেরো বছর প্রতি বছর লুটপাট হয়, সেক্ষেত্রে এই ধাক্কা সামলানোর জন্য, হ্যাঁ, আপনি যেটি বলছিলেন আপনি খুব আশাবাদী, এবং আমাদের সময়সীমা কেমন হতে পারে আপনার মতে যে রিভাইভ করার জন্য
রিভাইভ করার জন্য তো ওইভাবে টাইম ফ্রেম দেওয়া যাবে না।
আনুমানিক?
যেমন ধরেন আমাদের যে কতগুলি চ্যালেঞ্জ আছে, ইনফ্লেশন, এটাকে যেমন ধারণা করা হচ্ছে, অর্থ উপদেষ্টা বলেছেন যে দুই হাজার পঁচিশের শেষ পর্যন্ত ছাড়া এটা একেবারে টলারেবল লিমিটে আসবে না ইনফ্লেশনটা।
জি, আচ্ছা,
ব্যাংকিং সেক্টরে যে অ্যানামলি ছিল, হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা চলে গেছে, সেইটা প্রফিট করে রিকভারি করতে হবে ব্যাংকগুলোকে।
ব্যাংকে একটু অ্যাড করতে চাই। ব্যাংকিং খাতেও বেশ লুটপাট হয়েছে এবং বেশ কয়েকটি ব্যাংকে আমরা দেখেছি এখন তারল্য সংকট রয়েছে, এবং কিছু কিছু ব্যাংকে বিশেষ সুবিধাও দেয়া হয়েছে যার মাধ্যমে অর্থ পাচার হয়েছে। সে ব্যাংকিং খাতকে কি পুনরুদ্ধার করা যাবে? মানে বর্তমানে আমরা কিছু ইন্ডিকেশন দেখছি, বাট আপনি আশাবাদী কিনা?
আশাবাদী এই জন্য আপনি বিগত অনেকগুলো বছরের অন্য সরকারের আমলেও, যেমন Eastern Bank, Bangladesh Commerce Bank, এগুলো কিন্তু একদম ব্যাংকগুলো ইয়ে হয়ে গিয়েছিল, কি বলে,
মানে রিফর্ম করা হয়েছে আমি যতটুকু জানি।
রিফর্ম করে রেস্কিউ করে টাকা লোন দিয়ে এগুলোকে উদ্ধার করা হয়েছে। যেমন পদ্মা ব্যাংক, এটাকে এখনো পুরোপুরি উদ্ধার করা যায়নি।
জি।
তো আমাদের দেশের সবগুলো সরকারের একটা পলিসি যে কোনো ব্যাংককে আমরা পড়ে যেতে দেব না।
আচ্ছা।
আর সেই সেই হিসাবে এখন তাহলে এই গত চার মাসে এই সরকার কি করলো?
জি
মনে হচ্ছে এগারোটা ব্যাংককে ট্রাবল ব্যাংক আখ্যায়িত করা হয়েছে, চিহ্নিত করা হয়েছে, যেগুলো আসলে বন্ধ করে দেওয়ার মতো অবস্থা বিভিন্নভাবে দেখা গেছে।
জি আখ্যায়িত করা হয়েছে। আচ্ছা, এটা চার মাস আগে, মানে গত কয়েক মাস আগে থাকলে এখনো কি সে অবস্থা আছে?
আর বলছি এর ভিতরে দেখা যাচ্ছে যে এরা সবাই সরকারের সেন্ট্রাল ব্যাংকের সাহায্য ছাড়া চলছিল না, ওরা চেকের পেমেন্টই দিতে পারে না।
জি জি
গত সপ্তাহে একটা জিনিস দেখা গেল যে বাংলাদেশ ব্যাংক টাকা ছেপে শুধুমাত্র ছয়টা ব্যাংকে টাকাটা দিয়েছে।
জি জি
তার মানে আগে যে টাকাটা এগারোটা ব্যাংকে দেওয়া দেওয়া লাগতো সেটা এখন ছয়টা ব্যাংকে, তার মানে পাঁচটা ব্যাংক কোনো রকমে
কথা ছিল ছয়টা ব্যাংকে মোটামুটি সেভ হয়েছে বলা চলে।
শুধু সেফ না, পুরোপুরি সেফ না, ওরা নিজের উদ্যোগে নিজের ক্ষমতায় বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টিতে অন্য ব্যাংক থেকে লোন নিয়েছে।
আচ্ছা,
আর এই ছয়টা ব্যাংক অন্য ব্যাংক থেকে লোন পাচ্ছে না, ওদেরকে বাংলাদেশ ব্যাংক টাকা ছেপে ওদেরকে দিয়েছে।
জি জি
তো তার মানে কি কিছুটা ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি।
জি এবং আমরা আরও ইমপ্রুভমেন্ট নিয়ে কথা বলবো। স্যার, ছোট্ট একটা বিরতি নিচ্ছি। দর্শক, এই পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম লিগাল ইকোনমিস্ট এম এস সিদ্দিকের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। স্যার, আপনি যেটি বলছিলেন অর্থনৈতিক রিফর্ম এবং রিভাইভ কীভাবে করা যায়, এখন আরেকটি পয়েন্ট গতকালের রিপোর্টে এসেছিল, গত পনেরো বছরে জিডিপি ছয় শতাংশ কর অব্যাহতি দিয়ে দেয়া হয়েছে বিশেষ বিশেষ কিছু গোষ্ঠীকে, যারা ব্যাংক লুটেরা সেই সব গোষ্ঠীকে, যেটি দিয়ে শিক্ষা খাত শিক্ষা খাতের বাজেট দুই গুণ করা যেতে পারত, স্বাস্থ্য খাতের বাজেট তিন গুণ করা যেতে পারত। সেই জায়গাটি আপনি কিভাবে দেখছেন এবং কিভাবে বাংলাদেশকে পুনরুদ্ধার করা যায়?
এটা এটা একটা অপরাধ। প্রথমত ডিসকাউন্টটাই একটা অন্যায়। কারণ হচ্ছে যখনই কোনো ডিসকাউন্টের প্রশ্ন আসে তখন বা কর অব্যাহতির প্রশ্ন আসে, এগুলো সাধারণত ইনফ্লুয়েন্সিয়াল লোকেরাই পায়, অথবা সরকারের সাথে ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ লোকেরা এগুলো নেয়। সাধারণ মানুষ এটা কোনো সুযোগ পায় না।
জি
যেমন ধরেন আপনার একটা জিনিস দেখবেন, পেঁয়াজে যখন ক্রাইসিস হয় পেঁয়াজের ট্যাক্স কমিয়ে দেওয়া হয়, কিন্তু বাজারে এটার কোনো ইম্প্যাক্ট হয় না।
জি
সুতরাং এটা কোনো সলিউশন নয়।
জি
এখন এই যে এই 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 ডিসকাউন্ট দিয়ে, রিবেট দিয়ে ট্যাক্সের যাদেরকে এই টাকাটা আয় করা, এক্সট্রা আয় করার সুযোগ করে দেওয়া হলো, এটা খুবই অন্যায় কাজ, এটাকে বন্ধ করতে হবে। এই বন্ধ করাটা খুবই সহজ কাজ, এটা এমন কোনো কঠিন কাজ না। একটা পলিসি ডিক্লেয়ার করবে যে আমরা বাজেটে পরে কোনো প্রোডাক্টে আমরা কাউকে রিবেট দেব না, অথবা স্পেশাল রিবেট কাকে কাউকে আমরা দিব না।
আচ্ছা।
এই ধরনের একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে যদি পরিচালনা অর্থনীতিকে পরিচালনা করা যায় তাহলে তো এই সমস্যাটা সমাধান হয়।
স্যার, এক্ষেত্রে আরেকটি জিনিস বলে রাখি যে গত গতকালের রিপোর্টে এটিও বলা হয়েছে বিদেশি বিভিন্ন এজেন্সি সহায়তা নেওয়া হবে, এফবিআই সহ অন্যান্য এজেন্সিদের সহায়তা নেওয়া হবে, লুটকৃত অর্থ দেশে আনা এবং যারা লুট করেছেন তাদেরকেও আইনের আওতায় আনার জন্য। সেটা কি এই ক্ষেত্রে কিছুটা সহযোগিতা করবে কিনা?
সহযোগিতা তো অবশ্যই করবে, কারণ আমাদের দেশে মানি লন্ডারিংয়ের যে সমস্ত এবং এবং কালকের যে শ্বেতপ্রশ্নটা সেটার ভিতরেও মানি লন্ডারিংয়ের ব্যাপারে যে কথাগুলো বলেছে সবগুলি কিন্তু বিদেশি বিভিন্ন সংস্থার তথ্যগুলোকেই রেফারেন্স দিয়ে বলেছে।
জি
অর্থাৎ নিজের আমরা নিজেরা কিন্তু জানি না, আমাদের দেশের নিজস্ব কোনো ডেটা কিন্তু আমাদের নাই।
জি জি
আমরা বাইরের আমেরিকা, লন্ডনের, ইউনাইটেড নেশনসের বিভিন্ন ইন্টেলিজেন্স রিপোর্টের যে তথ্যগুলো আছে সেগুলোকেই কম্পাইল করা হয়েছে।
জি
তার মানে ওদের কাছে কিছু তথ্য আছে, হয়তো নীতিগতভাবে তারা নামটা বলে না, শুধু ফিগারটা বলে বাংলাদেশের এতগুলি মানুষ এত টাকা এখানে ডিপোজিট করে।
আচ্ছা, জি
যেমন আমেরিকান একটা ইন্টেলিজেন্সটা রিপোর্ট হয়েছিল যে দুবাইতে কতগুলি বাড়ি বাংলাদেশিদের আছে।
জি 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 জি
আচ্ছা, এখন এই ধরনের তথ্যগুলোর পরে এখন সরকারের উচিত হবে ওই সংস্থাকে ধরে ওই সংস্থার সহযোগিতা নিয়ে আগে এই যত যাদের না সংখ্যা বের বের করেছে ওই সংখ্যা তাদের নামগুলো বের করা।
জি
তো এই নামগুলো বের করার করার পরে আমরা কিন্তু আমাদের মানুষগুলোকে আইডেন্টিফাই করতে পারবো, খুব বেশি কঠিন কাজ না।
জি।
দুবাইতে যদি পাঁচ হাজার বাড়ি থাকে, পাঁচ হাজার বাড়ির মালিককে কি আমরা এইটুকু কাজ আমরা করতে পারবো না? অবশ্যই আমাদের করতে পারা উচিত,
আর এরকম যারা অন্যান্য আরও রয়েছেন তাদেরকেও তো বের করা সম্ভব।
সম্ভব। এটা
আর স্যার, আর এক মিনিট আছে, এক মিনিটে যদি আপনি কুইকলি সামারাইজ করে বলেন যে বর্তমানে এই যে প্রধান সরকার রয়েছে, তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে, তাদের জন্য কি করা উচিত বলে আপনি মনে করেন?
শর্ট টার্মে ওনাদের এই মুহূর্তে কিছু করার নাই, তবে যেমন কতগুলো মেজার ওরা নিতে পারেন, আগামীতে বাজেট দেবেন ওনারা এই জুনে, যেমন এই যে রিবেট দেওয়ার কথা উঠলো, ডিস্টরশন করা, এগুলো বন্ধ করতে হবে।
জি
কোনো রকমের সাবসিডি কাউকে দেওয়া যাবে না, এই ব্যাপারে কোনো অনুকম্পা নাই। আমরা স্পেশাল মানুষের জনগণের স্বার্থের কথা বলে আমরা যে ডিসকাউন্টগুলো দেই মানুষকে ট্যাক্সের, সেটা কিন্তু আসলে জনগণের বেনিফিট পায় না। প্রাইমারিলি এটা বন্ধ করতে হবে। আর মানি লন্ডারিং বন্ধ করা, আসলে মানি লন্ডারিংটা হয় কি করে জানেন, ওইটার একটা ডিমান্ড আছে।
জি
আমি বাংলাদেশ থেকে টাকা বিদেশে পাঠাবো, আমার ডলার দরকার। আবার মিডিল ইস্টে যারা কাজ করে, সে ফর এক্সাম্পল একটা অপশন, ওদের টাকা পাঠানোর দরকার, তাদের এক টাকা দুই টাকা বেশি পাওয়া দরকার, গরিব মানুষরা।
জি তাদের টাকা পাঠানো দরকার। জি
আমাদের যেমন ধরেন এই যে টাকা, ডলার এবং টাকার যে কনভার্সন রেটটা, আনঅফিসিয়াল রেট একরকম, অফিসিয়াল রেট একরকম, এই জন্য ওরা টাকাটা ব্যাংকিং চ্যানেলে পাঠাতে চায় না।
জি জি
এখন এটা নিয়ে বহুদিন ধরে দাবি ছিল যে তোমরা ইয়ে করো, ডলারটাকে মার্কেট রেটে নিয়ে আসো, মার্কেট ডিমান্ড যা হবে, যা রেট হবে তাই দেয়া হবে,
স্যার, বোঝা গেছে যে ডিমান্ড এবং সাপ্লাইয়ের মধ্যে একটা মার্কেট রেট ফিক্স করে দেয়।
ফিক্স হবে, ওইটাই অ্যাপ্রোপ্রিয়েট এক্সচেঞ্জ রেট হওয়া উচিত।
জি স্যার, আশা করি আপনার এই বক্তব্যগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছে তারা শুনবেন এবং আগামীতে কাজে লাগাবেন দেশের অর্থনীতিকে পুনরুদ্ধারের জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন legal economist M S Siddiqui. দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।